এবং এর আনুমানিক 4000 তরুণ ক্রীড়াবিদ এই ক্রীড়াসরে অংশগ্রহণ করবে। আমরা আশা করছি বাংলাদেশ এই 45টা দেশের একটি দেশ হিসেবে অংশগ্রহণ করার যে পদক্ষেপ গ্রহণ করেছে, আপনারা শুভকামনা জ্ঞাপন করবেন এবং শুভকামনা নিয়েই আমাদের অলরেডি একটি দল অলরেডি গমন করেছে। এশিয়ান ইয়ুথ গেমস এর আসরে আমি ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ হুমায়ুন কবির বাংলাদেশ দলের শেফ দি মিশন তথা দলনেতা হিসাবে অংশগ্রহণ করছি। আপনারা সকলে অবগত আছেন যে আমি সেনাবাহিনী ক্রীড়া নিয়ন্ত্রণ বোর্ডের চেয়ারম্যান, পাশাপাশি বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের কার্যনির্বাহী কমিটির একজন সদস্য এবং কাউন্সিলর হিসেবে দায়িত্ব পালনের সুবাদে বাংলাদেশের জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে বিভিন্ন খেলাধুলার সংশ্লিষ্ট বিষয়ে আমার নিবিড় সম্পৃক্ততা রয়েছে। এরই ধারাবাহিকতায় আসন্ন এশিয়ান ইয়ুথ গেমসে অংশগ্রহণ করতে যাওয়া বাংলাদেশ দলের সকল খেলোয়াড়ের দক্ষতা অর্জন ও কাঙ্ক্ষিত ফলাফল নিশ্চিত করার পাশাপাশি প্রতিযোগিতা সংক্রান্ত সার্বিক বিষয়ে সঠিকভাবে সমন্বয় করতে আমি বদ্ধপরিকর। আপনারা সকলে অবগত আছেন যে এশিয়ান ইয়ুথ গেমসের প্রথম আসর 2009 সালে সিঙ্গাপুরে এবং দ্বিতীয় আসর 2003 সালে চীনের নানজিং শহরে অনুষ্ঠিত হয়। প্রথম এশিয়ান ইয়ুথ গেমসে 4টি ডিসিপ্লিনে মোট 12 জন এবং দ্বিতীয় এশিয়ান ইয়ুথ গেমসে 8টি ডিসিপ্লিনে মোট 19 জন খেলোয়াড় অংশগ্রহণ করে। এবারের আসরে 26টি ডিসিপ্লিনে অনুষ্ঠিত হবে, তন্মধ্যে বাংলাদেশ 13টি ডিসিপ্লিনে অংশগ্রহণ করবে। এই জন্য সর্বমোট 81 জন তরুণ এবং তরুণী খেলোয়াড়, কোচ, ম্যানেজার ও টিম অফিসিয়াল বাহরাইনে যাচ্ছে। এর বিস্তারিত বিবরণ আপনাদের সামনে উপস্থাপন করছি। অ্যাথলেটিক্স টিমের জন্য পুরুষ দুইজন এবং মহিলা পুরুষ দুইজন এবং কর্মকর্তা দুইজন, মোট তিনজন। ব্যাডমিন্টন দলের জন্য একজন পুরুষ, একজন মহিলা এবং কর্মকর্তা একজন মহিলা, মোট তিনজন। বক্সিংয়ে সর্বমোট পুরুষ দুইজন এবং কর্মকর্তা দুইজন, মোট ছয়জন। বাস্কেটবল 3 on 3, এতে মোট প্লেয়ার চারজন, চারজনই পুরুষ এবং দুইজন কর্মকর্তা, মোট ছয়জন। সাইক্লিংয়ে দুইজন পুরুষ খেলোয়াড় এবং দুইজন কর্মকর্তা, মোট চারজন। গলফে দুজন খেলোয়াড়, দুজনই পুরুষ, একজন কর্মকর্তা, মোট তিনজন। জুডোতে একজন পুরুষ, একজন মহিলা, মোট দুইজন খেলোয়াড় এবং একজন পুরুষ কর্মকর্তা, মোট তিনজন। কাবাডিতে 14 জন পুরুষ খেলোয়াড় এবং 14 জন মহিলা খেলোয়াড়, কর্মকর্তা চারজন পুরুষ এবং একজন মহিলা, মোট 33 জন। সুইমিংয়ে একজন পুরুষ, একজন মহিলা খেলোয়াড়, কর্মকর্তা একজন, মোট তিনজন। টেবিল টেনিসে দুইজন খেলোয়াড় পুরুষ, দুইজন খেলোয়াড় মহিলা, একজন কর্মকর্তা, মোট পাঁচজন। তাইকন্ডোতে একজন পুরুষ খেলোয়াড়, একজন মহিলা খেলোয়াড়, কর্মকর্তা একজন, মোট তিনজন। ভারোত্তোলনের জন্য দুইজন পুরুষ, দুইজন মহিলা, একজন পুরুষ কর্মকর্তা, একজন মহিলা কর্মকর্তা, মোট ছয়জন। রেসলিংয়ে দুইজন মহিলা, একজন মহিলা কর্মকর্তা, মোট তিনজন। এই সর্বমোট পুরুষ খেলোয়াড় 36 জন, মহিলা খেলোয়াড় 24 জন। প্রশিক্ষক বা কর্মকর্তার সংখ্যা 16 জন পুরুষ, পাঁচজন মহিলা, সর্বমোট 81 জন। এশিয়ান ইয়ুথ গেমসকে সামনে রেখে সংশ্লিষ্ট ফেডারেশনের ব্যবস্থাপনায় বাংলাদেশের দলসমূহ জাতীয় ক্রীড়া পরিষদ এবং বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সার্বিক তত্ত্বাবধানে নিরবিচ্ছিন্নভাবে অনুশীলন চালিয়ে যাচ্ছে, এখনও যাচ্ছে। এ প্রতিযোগিতায় শ্রেয়তর সাফল্য অর্জনের লক্ষ্যে বিভিন্ন ডিসিপ্লিনের ক্রীড়াবিদরা ইতোমধ্যে দেশি এবং বিদেশি প্রশিক্ষকের অধীনে প্রশিক্ষণ চালিয়ে গিয়েছে। তাছাড়াও বিএও এর সুপারভিশন কমিটি খেলোয়াড়দের অনুশীলন পর্যবেক্ষণের পাশাপাশি তাদের দুর্বলতা সংশোধন এবং সর্বোপরি আত্মবিশ্বাস বৃদ্ধির প্রয়াস অব্যাহত রেখেছে। বিগত ইয়ুথ এশিয়ান গেমসে কোনো উল্লেখযোগ্য সাফল্য না থাকলেও এবারের আসরে আমরা কাবাডি, রেসলিং এবং গলফে আশাব্যঞ্জক ফলাফল অর্জনের প্রত্যাশা করছি। এই তিনটি দল ছাড়াও অন্যান্য দলও ভালো ফলের আশাবাদ ব্যক্ত করছে এবং সে অনুযায়ী অনুশীলন চালিয়ে যাচ্ছে। মূলত আন্তর্জাতিক পরিমণ্ডলে সীমিত অংশগ্রহণ এবং অনুশীলনে ব্যবহৃত যুগোপযোগী সরঞ্জামাদির অপ্রতুলতার কারণে আমাদের ক্রীড়াবিদদের কিছুটা দুর্বলতা পরিলক্ষিত হয়েছে। তবে সকলের ঐকান্তিক প্রচেষ্টা এবং প্রতিযোগিতার নিরলস অনুশীলনের মাধ্যমে আমরা এসব দুর্বলতাসমূহ কাটিয়ে ওঠার চেষ্টা করেছি। আসন্ন ইয়ুথ এশিয়ান গেমস প্রতিযোগিতায় অংশগ্রহণ ইচ্ছুক খেলোয়াড় এবং টিম অফিসিয়ালদের জন্য আয়োজকরা মোট 16টি হোটেলে থাকার ব্যবস্থা করেছে মানামা শহরে। সার্বিক বিষয় নিয়ে ইতিমধ্যে ইয়ুথ গেমস অর্গানাইজিং কমিটি সমন্বয় করা হয়েছে এবং এ ব্যাপারে আপনাদেরকেও জানানো হয়েছে। গেমসের উদ্বোধনী অনুষ্ঠানে মার্চ পাস্টে বাংলাদেশ দলের পতাকা বহন করার জন্য বক্সার সানি আহমেদ ব্যাপারী এবং তরুণী কাবাডি দলের অধিনায়ক তাহরিমকে মনোনীত করেছে বিওএ। ইয়ুথ এশিয়ান গেমসের আনুষ্ঠানিক উদ্বোধন হবে আগামী 22শে অক্টোবর 2025-এ। তবে কাবাডি এবং বোথ কাবাডি তরুণ এবং কাবাডি তরুণী দলের প্রতিযোগিতা আজ 19শে অক্টোবর শুরু হচ্ছে। এজন্য বাংলাদেশের দুই কাবাডি দল গত 17ই অক্টোবর 2025-এ বাহরাইনে পৌঁছেছে। খেলোয়াড় এবং কর্মকর্তাগণের আবাসন, ডেলিগেশন রেজিস্ট্রেশন চূড়ান্ত করা সহ অন্যান্য আনুষ্ঠানিকতা সম্পন্ন করার জন্য বিওএর দুই সদস্য বিশিষ্ট একটি দল গত 16ই অক্টোবর 2025 তারিখে বাহরাইনে পৌঁছেছে।
অন্যান্য খেলোয়াড় এবং কর্মকর্তা আগামীকাল 20শে অক্টোবর 2025 থেকে পর্যায়ক্রমে বাহরাইনে যাবে তাদের খেলার শিডিউল অনুযায়ী। আপনাদের সুবিধার্থে প্রতিটি দলের যাওয়া এবং আসার বিস্তারিত সূচি আপনাদের কাছে সংযুক্ত করা হয়েছে, আপনাদের যে পেপারটা দেওয়া হয়েছে। এই প্রতিবেদনের সঙ্গে বাংলাদেশের খেলোয়াড়দের বিভিন্ন প্রতিযোগিতার তারিখ এবং ইভেন্ট অনুযায়ী সূচি আপনাদের জ্ঞাতার্থে যেটা দেওয়া হয়েছে। এছাড়া গেমসের ফিকচার, অনুষ্ঠানের তারিখ, ফলাফল সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যাদি, অর্থাৎ আপডেটেড যেসব রেজাল্ট, এগুলি জানার জন্য তৃতীয় এশিয়ান গেমসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাও আপনাদেরকে জানানো হয়েছে, that is bayg.bh। আমি আপনাদের কাছে আশা করছি আপনারা সম্মানিত স্পোর্টস জার্নালিস্ট হয়ে বাংলাদেশের যে তরুণ প্রতিভাবান খেলোয়াড়রা গিয়েছে তাদের জন্য দোয়া করবেন, যাতে গত দুইবারের যে আমরা কোনো রেজাল্ট অর্জন করতে পারিনি, অ্যাটলিস্ট এবার যেন আমরা 45টি দেশের অত্যন্ত খ্যাতিসম্পন্ন প্লেয়ার চীন, জাপান, কোরিয়া, অন্যান্য যেসব দক্ষ দলগুলো রয়েছে তাদের সাথে প্রতিযোগিতা করে যেন আমরা অ্যাটলিস্ট বাংলাদেশের পতাকা উত্তোলন করে দেশে ফেরত আসতে পারি। আপনাদের কাছে শুভকামনা এবং আপনাদের দোয়া কামনা করে আমার যে বক্তব্য সেটা শেষ করছি। ধন্যবাদ।